বামগ্রেসের অপপ্রচার এবং মিথ্যাচারের বিরুদ্ধে উত্তর জেলার বিজেপির পক্ষ থেকে ধিক্কার এবং প্রতিবাদ মিছিলের আয়োজন। শনিবার বিকেল নাগাদে উত্তর জেলার বিজেপির উদ্যোগে বাম কংগ্রেসের বিরুদ্ধে ধিক্কার ও প্রতিবাদ সভার আয়োজন করা হয়। ধর্মনগর প্রাণকেন্দ্রে নেতাজি মূর্তির পাদদেশে অনুষ্ঠিত হয় এদিন সভা। বিরোধী দলগুলি লাগাতার অপপ্রচার ও মিথ্যাচারের বিরুদ্ধে বিজেপি সমর্থিত কর্মী সমর্থকরা একজোট হয়ে সভায় উপস্থিত হন এবং সভায় এদিন প্রধান বক্তা হিসেবে উপস্থিত ছিলেন জনতা পার্টির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্য। এছাড়াও ছিলেন বিজেপির সভাপতি কাজল দাস সহ পূর্ব ত্রিপুরা লোকসভা আসনের প্রাক্তন সাংসদ রেবতী ত্রিপুরা, পাবিয়াছড়া বিধানসভা কেন্দ্রের বিধায়ক ভগবান দাস সহ অন্যান্য নেতৃত্বরা। এ বিষয়কে কেন্দ্র করে কি জানিয়েছেন রাজীব ভট্টাচার্য, শুনুন।
তার মানুষের সামনে আমরা তুলে ধরেছি। সিপিএম বলছে law and order, law and অর্ডারের কথা বলছেন। উনিশশো আশি সনের যে জুনের দাঙ্গা, আমি তথ্য তুলে ধরেছি, এটা আমার বক্তব্য নয়, তথ্য তুলে ধরেছি যে তারা কার তার কার নির্দেশে এই আশি জুনের দাঙ্গা হয়েছিল, কারা কারা জড়িত, আজ পর্যন্ত রাজ্যবাসী তা তার মানে জানতে পারেনি। তার জন্য কোনো তদন্ত কমিশন হয়নি, তার জন্য কোন রকম ম্যাজিস্ট্রেট পর্যন্ত তদন্ত হয়নি। বারবার বলা হয়েছিল প্রশাসনকে, আপনারা জানেন যে মান্দাইয়ে গণহত্যা হয়েছিল, তার পূর্বে যারা যারা আঁচ করতে পেরেছিল সেখানকার বিডিও ননি সাহা বলে একজন বিজনেসম্যান বারবার এসডিএম ডিএম কে সূচিত করেছে, কিন্তু সেখানে প্রশাসন কোনো ব্যবস্থা নেয়নি। মাত্র আগরতলা থেকে কুড়ি কিলোমিটার, সেই সময় এডিশনাল ফোর্সও আগরতলাতে ছিল, কিন্তু সেখানে পাঠানো হয়নি। ইভেন যতদিন পর্যন্ত মানে এই ঘটনার সাত দিন পর্যন্ত সেখানে কেউ যায়নি, কোনো আধিকারিক থেকে শুরু করে তাদের এমএলএ মন্ত্রী কেউ যায়নি। সাত দিন পর সেখানে সেখানে প্রশাসনকে পাঠানো হয়েছে। তো তারা বলে ল অ্যান্ড অর্ডারের কথা। আর কংগ্রেস, আরে কংগ্রেসের যারা কংগ্রেস আজকে যারা কংগ্রেস নর্থে বিশেষ করে, তাদের তো কোনো মানে তাদের আইডিওলজি কি, তারা কি চায় সেটাই তো জানে না। আর সেই সময় তো আশি জনের দাঙ্গার সময় প্রধান বিরোধী দল কংগ্রেস ছিল, কংগ্রেসেরও তো সেরকম কোনো জোরালো দাবি ছিল না। সেই মান্দাই গণহত্যাই বলুন, কল্যাণপুরের ঘটনাই বলুন, কোনো আন্দোলন ছিল না। এবং তৎসঙ্গে আজকে যারা কংগ্রেসই তাদের তো কোনো ভবিষ্যৎ নেই, তাদের কোনো আইডিওলজি নেই। তারা কালকে কংগ্রেস, পরশু সিপিএম, তারপরে বিজেপি, তারপর আমরা বাঙালি, তারপর তিপ্রামথা, অনেক দল করে টরে তারপর এখন কংগ্রেসের কথা বলছেন। মানুষ তাদের কথা বিশ্বাস করেন, কারণ তারা এই কমিউনিস্টের বিরুদ্ধে লড়াই করেছে, ভেকি ভেকি লড়াই, মানুষের সঙ্গে প্রতারণা করেছে, আর পেছন থেকে সিপিএম কে সহযোগিতা করেছে। এখনো তারা সেই সিপিএম কে সহযোগিতা করছে। তো কংগ্রেসের চরিত্র, এটা তাদের কি চরিত্র সেটা আমরা ভালো করে জানি।
স্যার, আমরা কিছুদিন আগে দেখতে পারলাম রাজনীতি
তারা কোনো রাজনৈতিক দল নাকি, তারা গুন্ডা, তারা সমাজের গুন্ডা।
তাদের বিরুদ্ধে তারা আবার মানুষ তাদেরকে বিশ্বাস করে নাকি? তাদেরকে বিশ্বাস করে না মানুষ। এই কথাগুলি বলছিলাম যে আজকে ওনারা থানায় গিয়ে ধমকাচ্ছেন, দেখে নেওয়ার হুমকি হুমকি দিচ্ছেন, মানুষ এটা ভালো করে জানে তাদের চরিত্র। আজকে উনি মানে এক কোনো এক সময় কমিউনিস্টের নেতা ছিলেন, ওনারই কমিউনিস্টের নেতা থাকাকালীন ওনার চন্দ্রপুর বাজারে ওনারই মানে কংগ্রেসের এক সহকর্মীর পা কেটে দিয়েছেন। এসব নোংরামি রাজনীতি ছেড়ে মানুষকে, মানুষের মধ্যে আত্মবিশ্বাস তৈরি করুন। পলিটিক্স করবেন, পলিটিক্সের জন্য প্ল্যাটফর্ম তৈরি আছে, কিন্তু সে মিথ্যা কথা বলে ভাওতাবাজি করে মানুষকে মানে মানে মানুষকে সন্ত্রাস করে রাজনীতিতে বেশি দিন টিকে থাকা যায় না।
আপনারা শুনলেন বিজেপির রাজ্য সভাপতি রাজীব ভট্টাচার্যের বক্তব্য। এদিন তিনি কংগ্রেস এবং সিপিএম এর তীব্র সমালোচনা করেছেন। তিনি অভিযোগ করে বলেছেন যে বামফ্রন্ট এবং কংগ্রেস মানুষকে বিভ্রান্ত করার চেষ্টা করছে, তারা মিথ্যাচার প্রচার চালাচ্ছে যাতে বিজেপির ভাবমূর্তি ক্ষুণ্ণ হয়, কিন্তু এই ধরনের অপপ্রচার এবং কুৎসা রটানো বিজেপিকে সরানো যাবে না। তিনি আরো বলেন যে বিজেপি সরকার সবকা সাথ এবং সবকা বিকাশে কাজ করছে, উন্নয়নের পথে কাজ করছে, তাই এই ক্ষেত্রে বিজেপি সরকারের উপর রাজ্যের মানুষ আস্থা রাখছে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।